হাই বন্ধুরা, good morning,
Good morning.
welcome back to my channel BD zigzag world. তোমাদের সবাইকে স্বাগত আর একবার চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে, নতুন একটা ঝাক্কাস, একটা সানসানি, একদম পুরো সারপ্রাইজযুক্ত একটা ব্লগ থাকবে আজকে। তো আমরা বেরিয়ে পড়েছি, আমরা যাবো একটু ছানাপট্টি বাজার, সেটা দমদমে। তাহলে যাওয়া যাক, চলো দেখাচ্ছি কি হয় না হয়।
চলো দেখতে থাকো।
তো বন্ধুরা এখন যাচ্ছি আমরা, এখন যাচ্ছি ছানাপট্টি বাজার, সেটা হচ্ছে দমদম। ওখানে গিয়ে কিছু বাজার টাজার করার আছে, করবো, যেহেতু আজকে সানডে, আর এ কদিন ঠিকঠাক করে বাজার টাজার কিছু করাও হয়নি, তো আজকে করবো সেই বাজারগুলো। তো কৌশিকরা না বাজারের ওখানে দাঁড়িয়ে আছে, ওরাও একটু বাজার করবে আজকে, আমরাও করব, তাহলে দুজনা মিলেই বাজার করবো। তো বন্ধুরা এই জাস্ট বাজারে এসে পৌঁছালাম, গাড়িটা রাখলাম ওদিকে, আর এদিকে দেখো সব গাড়ি পার্ক করে রেখেছে যারা যারা বাজারে এসছে, এরকম লাইন দিয়ে গাড়ি পার্ক করা থাকে, এদিকেও রয়েছে গাড়ি পার্ক করা। তো এবার পুরো বাজারটাকে তোমাদের আমি দেখাই। দেখা হচ্ছে অ্যাকচুয়ালি মাছের জন্য ছানাপট্টি মাছ বাজার নামে এটা বেশি।
তো
বন্ধুরা এই হচ্ছে বাজার স্টার্ট, এই দেখো কতটা বাজার, পুরো দুদিকেই পুরো মাছ বাজার, প্রচুর ভিড় বাজারে। আর এখানে সমস্ত রকমের মাছ বেসিক্যালি পাওয়া যায়। এখানে ইলিশ বিক্রি হচ্ছে,
তাকাবি না, যা বলবো তাই।
এখানে ভোলা রয়েছে, ট্যাংরা রয়েছে।
কি বলতে হবে তাহলে? ভাগনার কাছে কি আছে?
সব থেকে একটা খুব ভালো জিনিস বিক্রি হচ্ছে, সেটা হচ্ছে কাঁকড়া। সব থেকে কত করে গো কাঁকড়া? আচ্ছা এটা 600 টাকা বন্ধুরা, আর এটা হচ্ছে 400 টাকা। এটা দেশি কাঁকড়া, পিওর দেশি, এটা একদম দেশি কাঁকড়া। তুমি কি কাঁকড়াই বেচো শুধু? এই দিদি ছানাপট্টি মাছ বাজার, ইনি শুধু কাঁকড়াই বিক্রি করে। আর এখানে কাতলা রয়েছে, একদম লোকাল কাতলা যদিও। এখানে চিংড়িগুলো দেখো, এই দাদাও শুধু কাতলা বিক্রি করে, রুই কাতলা বিক্রি করে। মাছের ডিম দেখো, কেউ হাত পাকা নেই। একটা বড় সাইজের কাতলা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দেখো কাতলার সাইজটা দেখো বন্ধুরা। এটা কত কিলোর কাতলা গো? 16 কিলোর কাতলা বন্ধুরা, 16 কিলোর কাতলা। মাথাগুলো দেখো কত বিগ সাইজ সাইজ, ডিম বেরিয়েছে দেখো। আর এগুলো হচ্ছে পেটির পিস। এদিকে ইলিশ বিক্রি হচ্ছে দেখো, এদিকে দেখো ইলিশ বিক্রি হচ্ছে, দেখাচ্ছি দেখো। এই হচ্ছে ইলিশ। দাদা কত কিলোর ইলিশ গো এগুলো? 1 kilo plus.
আমার ফুলকোগুলো দিয়ে দিও।
আর এইটা এইটা এটা এটা কত কিলো? 1200 টাকা। কতটা ওজনের এগুলো? কতটা এগুলো? 1 কিলো?
ডিম হালকা ডিম হবে, এটা পদ্মার মাছ।
পদ্মার ইলিশ বলছে,
ডিম নেই, এক কিলো ডিম নেই, এটা আছে।
1 কিলো ডিম নেই যেটা, এটা 1200 করে।
ওজন কত হচ্ছে? 700, 600।
আর এটা একটু হালকা ডিম হবে।
মাথা বাদে নটা হবে।
চিংড়িগুলোর সাইজ দেখো,
এটা একদম 1600 টাকা, বাইরের দাম করতে গেলে এটা 2000 টাকা রেট আছে।
এটা 1600 টাকা করে বিক্রি হচ্ছে বন্ধুরা। আর এটা 1200 টাকা করে বিক্রি হচ্ছে। এটা 700 ওজনের কাতলা এই ইলিশ, আর এটা 1 কিলো থেকে প্লাস, মানে 1 কিলো 100 200 এরকম কিছু হবে। তো বন্ধুরা এই যে দেখো অতিথিকে দেখো, একদম সামনে বসে আছে, পাহারা দিচ্ছে, কিন্তু খাবে না। এই যে দেখো সামনেই বসে আছে কিন্তু খাবে না, ও দেখবে, গন্ধ শুকবে, তাই তো খাবে না, কিন্তু না দিলে খাবে না। বিক্রি হচ্ছে এদিকে কই বিক্রি হচ্ছে দেখো, এদিকে কলই মাছ দেখো বিক্রি হচ্ছে, এটা রূপচাঁদা মাছ বিক্রি হচ্ছে, আর এদিকে হচ্ছে তেলাপিয়া মাছ, ওদিকে পার্শে মাছ রয়েছে, চিংড়ি রয়েছে, আমুদে রয়েছে, আর পাবদা রয়েছে। কি নেই কি নেই, ছানাপট্টিতে আসলে সব রকমের মাছ পাওয়া যাবে। বলা ওটা হচ্ছে ভেটকি বলা।
84 31
এই মাছটা দেখো বন্ধুরা,
31
কি নেই, সমস্ত রকম মাছ বিক্রি হয়, সমস্ত রকম মাছ পাওয়া যায়। দেখো কে দাঁড়িয়ে মাছ কিনছে দেখো, হাজবেন্ড ওয়াইফ দুজনে একসাথে। আচ্ছা ওদিকে কিনজল আছে। কৌশিক কি মাছ কিনছো? পমপ্লেট মাছ কিনছে। আচ্ছা এখানে কাতলা আছে রিম্পি বলছে। আচ্ছা আর এই যে পমপ্লেট মাছ কিনছে, এই পমপ্লেটগুলো কিনছো কৌশিক এখন, যেগুলোকে ছাড়াচ্ছে এই কাকা। কাকাকে অনেকটা সেই জিতেন্দ্রের মতো লাগছে না দেখতে, জাস্ট রোদে একটু গায়ের রংটা চেপে গেছে।
আমাদের কাতলা নেবে?
আচ্ছা আমাদের কাতলা নেওয়ার জন্য এই যে বলছে দেখো, কি নেবো কি নেবো আমাদের কি নেবো আমাদের।
কাতলা দুবাই থেকে নিয়ে নেবো।
আচ্ছা কাতলা নেওয়ার জন্য ছানাপট্টি বাজারে সমস্ত রকমের মাছ পাওয়া যায়, প্রচুর দূর দূর থেকে লোক আসে এখান থেকে মাছ নেওয়ার জন্য। আর আমাদের ঠিক এখান থেকে আরেকটু এগিয়ে গেলে না পাতিপুকুর মাছ বাজার, যে দাম কিন্তু অনেকটাই কম।
এখানে মধুবলা রয়েছে।
আর পমপ্লেট কত করে? 500 টাকা করে পমপ্লেট। আর ইলিশ, ইলিশ ইলিশ 800 টাকা করে বন্ধুরা ইনি বেচছে। আর এই যে চলে এসেছে কাতলা, কাতলার দোকান। এই দাদার কাছ থেকেই আমরা বেশিরভাগ কাতলা নিয়ে থাকি। মুখটা তোমরা দেখে সস্তায় পুষ্টিকর কাতলা যদি খেতে চাও এই দাদার কাছে চলে আসবে। তেল নিয়ে ঝামেলা চলছে, কে তেলটা নেবে, ও বলছে নেবে, ও বলছে না আমি নেবো না পরে নেবো। ব্যাস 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 ব্যাস, কি গো নিয়ে নাও, দিতে যখন চাইছে ভালোবেসে। তো বন্ধুরা মাছটা দেখো অরিজিনালি কাতলাটা কিন্তু দারুণ। আর এই দাদার থেকে আমরা বরাবরই মাছ নিই, আমরা নিই, রিম্পিরা নেয়, ঠিক আছে। ওই কি বলছে কাকা, কি বলছে, কি বলছে বলো? ফেসবুকে ছেড়ে দিতে বলছে, ঠিক আছে। এখন মানে কাকারও viral হওয়ার ইচ্ছা রয়েছে। তো বন্ধুরা এবার আমাদের মাছগুলো পিস হয়ে গেছে, এবার প্লাস্টিকে ভরে দিচ্ছে দাদারা। আমাদের মোটামুটি মাছ নেওয়া কমপ্লিট। এবার আমরা আরও কিছু বাজারের দিকে এগোবো। বাজার মোটামুটি কমপ্লিট, মাছের বাজারটা কমপ্লিট। আরও কিছু অন্য কিছু রয়েছে যেগুলো কেনার রয়েছে এখনও। তো আমরা এখন চা খেতেই আছি, তো চলে এসেছি এবার চায়ের দোকানে। আর হয়ে গেছে অলরেডি। কিঞ্জল আজকে সাঁতার করে এসে ভীষণ ক্লান্ত, ভীষণ খিদা পেয়েছে, ক্ষুধার্ত কিঞ্জল এখন। কিঞ্জলকে এখন একটা যদি গোটা মুরগি রোস্ট করে দেওয়া হয়, আর যদি সেটা বাটার চিকেনও হয়, ব্যাস ওই মুরগিটা চলে গেল নিঃশব্দে পেটে, তাই তো কিঞ্জল? ব্যাস ব্যাস। তো বন্ধুরা এই যে বিস্কুট আর এই যে চা, সকালে সেরা খাবার আমাদের বাঙালিদের জন্য, ঠিক আছে। হ্যাঁ, তো চাটা এত সুন্দর করে বন্ধুরা, এত সুন্দর করে দেখালাম তোমাদেরকে প্রথমে দোকানে কত ভিড়, সব সময় এই দোকানে ভিড় লেগে থাকে, সব সময় ভিড়। আর চাটা দারুণ করে, এক চুমুক খেয়ে নি আগে।
আপনার চায়ের দোকানে।
ফুলকপির সাইজটা এইটুকখানি, কিন্তু দামটা অনেক।
হ্যাঁ চলো এবার আমরা বেরাবো।
বাজার হয়ে গেল, দেখতেই পাচ্ছ। আর যা রোদ উঠেছে, গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো চলো সব হয়ে গেল, মাছ নেওয়া, টুকটাক সবজি টবজি নেওয়া, এবার মাংসটা বাকি আছে। চলো আজকে আর বিকালে আমরা বেরোবো না সেরকম, জানোই তো রোববার। তো তোমরা সবাই ভাবতে পারো যে একজন মিসিং আছে, তো সোনু বাড়িতে ঘুমাচ্ছে, ওকে আমরা আজকে নিয়ে আসিনি।
বেচারা আসার ইচ্ছা ছিল, কিন্তু সকাল সকাল তো
হ্যাঁ, না না, মেন ওর একটা প্রবলেম হয়ে গেছে। ওর সপ্তাহখানিক আগে ওর হাতের একটু খেলতে গিয়ে হাতের ডান হাতের কনুইয়ের হাড়টা একটু ডিসলক হয়ে গেছে। এবার হাতে প্লাস্টার প্লাস্টার করা, ওই জন্য রাস্তায় জার্কিং এর জন্য ওকে আর নিয়ে বেরোইনি, ও বাড়িতেই ঘুমাচ্ছে। এক্ষুনি আমরা বাড়ি চলে যাব, তারপরে ওর সাথে টাইম কাটাবো।
তো অ্যাকচুয়ালি বন্ধুরা এটা হচ্ছে প্রদীপদার দোকান, কৌশিকের পরিচিত।
এই যে চলে এসছে মাংসের দোকানে, প্রদীপদার মাংসের দোকান, মা মনসা চিকেন স্টক।
ইনি হচ্ছে প্রদীপদা, কৌশিকের পরিচিত। আমাদের যত প্রোগ্রাম হয় প্রদীপদার থেকে কিন্তু মাংস নিয়ে যায় কৌশিক। আর এই যে দেখো বন্ধুরা মাংস কাটা চলছে, কন্টিনিউ কাটা চলছে মাংস, থেমে নেই।
তাজা তাজা 250, তাজা তাজা 250।
আবার চলে এলাম রিটেলে।
তো বন্ধুরা আমাদের এখন মাংস নেওয়া হয়েছে, এই এখন পিস চলছে। কৌশিক দাঁড়িয়ে থেকে মাংসটাকে পিস করাচ্ছে।
বাবা বেশি ছোট করো না,
বেশি ছোট করিস না প্রদীপ, ওপরেরটা দুটো আর ভাই।
কত কুচি করছো?
হ্যাঁ হ্যাঁ, এই মালটা একটা আর এটা দুটো।
আর কি কানের ওটা খোল, শুনতে পাচ্ছিস না দেখবো।
হ্যাঁ হ্যাঁ, ওটা দুটো করে দাও।
হ্যাঁ হ্যাঁ দুটো, যেরকম আমি কাটাই ওরকমই। হ্যাঁ
আমাদের মোটামুটি নেওয়া কমপ্লিট।
আমাদের সব কিছু নেওয়া কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ
ওই বেলা একটা চমক আছে, ওয়েট করো ভিডিওটা দেখার জন্য, দেখা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আর আমরা একটু কিঞ্জলদের বাড়িতে যাচ্ছি, তাই তো?
কিঞ্জলকে নিতে
কিঞ্জলকে নিতে যাচ্ছি, সোনু বাড়িতে একা আছে।
সোনু আজকে সারপ্রাইজ হয়ে যাবে কিঞ্জলকে দেখে।
তো সোনু আজকে একদম পুরো সারপ্রাইজ পেয়ে যায়, পুরো একদম টোটাল সারপ্রাইজ। শেষমেশ আমরা কৌশিকদের বাড়িতে চলে এলাম। এই কৌশিকদের বাড়িতে এখন ঢুকছি, এটা হচ্ছে কৌশিকদের বাড়ি। এই যে উঠছি আমি এখন কৌশিকদের বাড়িতে,
যাই হোক,
ওই যে কৌশিকও উঠছে। এই হচ্ছে কৌশিকের ঘর,
ওরা উঠছে না কেন?
এই হচ্ছে রিম্পি। এই কিঞ্জল এসে বসে গেছে বিছানায়।
আমি ভাই,
এটা দেখো কিরকম হাঁটে।
আরে মুখ করে যাও না, আমি আরে আজকে চাদর তুলবো, লোককে এরকম দেখিও না।
এই তো দেখবি
রিম্পি চা করে দিল, আর একজন মানে দিতে পারেনি, দেখো খাওয়া চালু করে দিয়েছে আগে, ঠিক আছে।
আমার চায় কোনো না নেই,
আর একজনও তাই, ওই যে
আমি খাবো, আমি একটু ঠান্ডা হলে খাই, আমি এত গরমটা খাই না।
একটু ঠান্ডা হলে খাবে, আমিও তাই, একটু হালকা ঠান্ডা হবে তারপরে আমি খাবো।
চা গরম
কেমন হয়েছে? এরকমভাবে বলো না।
ফাটাফাটি।
ওইদিকে দেখো রেডিও রয়েছে, সব জিনিসপত্র নিয়ে নিয়েছি।
তাতে তাতে তাতে
আমাদের বাজারগুলো কোথায়? সব নিয়েছো? চলো এবার আমরা নামতে থাকি। ওরা নামছে এখন, কিঞ্জল নামছে, সব সানগ্লাস কিঞ্জল চলে আসছে, রিম্পি টাটা করছে, ওদিকে মুনমুন আসছে। তো গাড়ি এখন স্টার্ট দেবো বন্ধুরা। বাড়িতে ঢুকলাম এখন। এই দেখো বসে রয়েছে সোনু, বসে রয়েছে। সোনু কেমন লাগলো সারপ্রাইজটা?
খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, কিঞ্জলকে দেখেও সারপ্রাইজ হয়ে গেছে।
আমি জানতামই না ওরা এখন আসবে।
হ্যাঁ
আমি জানতাম বিকালবেলা আসবে। হুট করে কি হলো চলে এসেছে।
কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো লেগেছে সারপ্রাইজটা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পুরো ঘেমে পুরো ভিজে গেছি একদম পুরো, ঠিক আছে।
পিছনে।
তো এবার বাকি সরঞ্জাম চলবে, প্রতিদিনের যা ডেলি রুটিন, রান্না বান্না, খাওয়া দাওয়া। মাছ করা হচ্ছে, এটা কি হচ্ছে? মাছ, মাছের নুন হলুদ এখন মাখানো হচ্ছে না মাছের ঝোল হবে এখন ডাইরেক্ট?
মাছের ঝোল আপাতত করবো, মাছের ঝোলই হবে, মাছটা ভেজে তারপরে
আচ্ছা, মাছটাই এখন ভাজা হচ্ছে বন্ধুরা। আর এটা হচ্ছে মাছের তেল।
মাছের তেলটা আর করবো না, লেট হয়ে যাবে, বাচ্চাগুলো খাবে।
আচ্ছা, মাছের তেল এখন করবে না বলছে বন্ধুরা।
এখন করতে টাইম লাগবে।
মাছ ভাজে কাটা তেলে মাছ ভাজা হচ্ছে, কাতলা মাছ। আর এদিকে পকোড়ার মাংস রাখা রয়েছে ধুয়ে, আর এদিকে রয়েছে কষার মাংস ধুয়ে রাখা রয়েছে সব কিছু। তো রান্নার পর্ব মোটামুটি মুনমুন চালিয়ে যাচ্ছে, কাটা বাটা এক হাতে সব কিছু।
চালু হয়ে গেছে রান্না করবো,
একটু আজকে গরমও রয়েছে বন্ধুরা, প্রচণ্ড গরম।
প্রচণ্ড গরম।
করতে হবে, এই দায়িত্বটা আমার, মিক্সি করা। এখন আমি মিক্সি করবো। এখানে আমি সব পেস্ট করে নিলাম, করে নিয়েছি আমি এখন, ঠিক আছে। এটা চলে যাবে মাছের ঝোলে, এটা দিয়ে। আচ্ছা, এবার এইদিকে এগুলো পেস্ট হচ্ছে বন্ধুরা, দেখো আদা আছে, কাঁচা লঙ্কা আছে, আর এদিকে রসুন আছে। এইগুলো হচ্ছে এখন পেস্ট হবে, এগুলো যাবে চিকেন। কত সুন্দর পেস্ট হয়ে গেছে। এটা হচ্ছে কষার চিকেনটা, এর মধ্যে আমি দিয়ে দেবো, ম্যাক্সিমামটা এর মধ্যে দেবো পেস্টের। আর এটা হচ্ছে পকোড়ার চিকেনটা বন্ধুরা, এটার মধ্যেও আমি দিয়ে দেবো। আচ্ছা, একটু পরিমাণটা দেখে নাও, এটা ঠিক আছে না দেবো?
বেশ তো চলো।
ব্যাস, সর্ষের তেল দেওয়া হচ্ছে, চারদিকে ছড়িয়ে দাও। ব্যাস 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 ব্যাস।
এর মধ্যে হালকা একটু নুন দিচ্ছি। হ্যাঁ,
এবার একটু পরিমাণ মতো একটু নুন দাও, যেটা জাস্ট এখন ম্যারিনেট করার জন্য দেওয়া হবে। পরিমাণ মতো বন্ধুরা একটু নুন দেওয়া হলো, জাস্ট হালকা ম্যারিনেট করা। ম্যাডাম দেখাও ভালো করে। এই মাখানো অবস্থায় এটাকে আমরা এখন ফ্রিজ আপ করে দেবো, মোটামুটি ঘন্টা দু তিনেকের জন্য ওটাকে ফ্রিজ আপ করে দেবো। তাতে মাংসটা কী হবে, একদম খেতে দারুণ লাগে। তো এই পকোড়ার মাংসটাও আমরা এই দিকে ম্যারিনেট করে নিয়ে এটাকেও আমি 2-3 ঘন্টার জন্য ফ্রিজ আপ করে দেবো। কমপ্লিট। এবার আমি হাতটা ধুয়ে নেবো। তো বন্ধুরা দেখো বৃষ্টি পড়ছে।
না,
তো বন্ধুরা দেখো এই যে রিম্পি কৌশিক চলে এসছে। আয় সাবাস সাবাস সাবাস। কৌশিককে আজকে ফর্সা ফর্সা লাগছে।
দেখো, ওয়ার্ল্ড কাপের ট্রফি নিয়ে চলে এসেছি,
ওয়ার্ল্ড কাপের trophy Coca Cola.
Produce by Coca Cola. নাও তোমার ট্রফি তোমার কাছে রাখো।
Thank you, thank you.
ওইটা কোথায়?
তোমাদের আসতে অসুবিধা নেই তো? বৃষ্টি কমে গেছিলো?
রাস্তায়।
ওয়েদারটা কিন্তু হেভি হয়ে গেছে আজকে। হ্যাঁ বন্ধুরা, দুই বন্ধু গল্প করছে ওদিকে, ঠিক আছে? ঘেমে চড়ে আসলো এখন, একটা কাজে গেছিল বন্ধুরা। এখন বসিয়েছে হচ্ছে চা। ওফ, দারুণ একটা সেন্ট বেরাচ্ছে।
এটা কি
কৌশিকের ব্লগ খুলেছে, এই যে কৌশিকের ব্লগ খুলে টিভিতে দেখছে। চা চলে এসছে এখন, এই যে চা চলে এসছে আমাদের সন্ধেবেলার সুন্দর চা, সাথে এই যে নোনতা নোনতা বিস্কুট।
হ্যাঁ,
বন্ধুরা রিম্পি এখন খুন্তি ধরেছে। এটা কি হচ্ছে রিম্পি?
এটা মাংসের জন্য পেঁয়াজটা ভাজা হচ্ছে,
আচ্ছা, মানে চিকেন কষার জন্য।
চিকেন কষার জন্য পেঁয়াজটা ফ্রাই হচ্ছে সুন্দর করে, সাথে গোটা গরম মশলা ফোড়ন দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা, আর এদিকে আলু ভেজে রাখা হয়েছে।
মাংসটা দাও, মাংসটা
চিকেন ম্যারিনেট করে রাখা আছে।
ও, চিকেনটা ম্যারিনেট করে রাখা ছিল, এটা সেই চিকেনটা বন্ধুরা, যেটা আমরা ডিপ করে দিয়েছিলাম, ফ্রিজ আপ করে দিয়েছিলাম। সেই যেই চিকেনটা ম্যারিনেট করে ফ্রিজ আপ করে দিয়েছিলাম, এটা এখন আমরা কড়াই দিলাম। এবার আমরা দিয়ে দিচ্ছি 10 টাকা প্যাকেটের একটা আমুলিয়া, ঠিক আছে?
আমুলিয়া গুঁড়ো
দেখি আমুলিয়া গুঁড়ো দুধ বন্ধুরা, তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করবে, দারুণ খেতে হবে।
বাবা, চিকেনে আমুল দুধ, এ তো প্রথম শুনলাম।
খেয়ে দেখবে।
একটু নতুনত্ব ট্রাই করলাম, আর কিছুই না। খেয়ে দেখো না কিরম হয়।
মানে এটা কি তোমার রেসিপি নিজস্ব?
এটা নিজস্ব, আমার পুরো সম্পূর্ণটাই আমার রেসিপি, ঠিক আছে?
আহ,
এমন গন্ধরাজ লেবু চিকেন, আমি এটা রেসিপি এর আগেও ভিডিও তোমাদেরকে দেখিয়েছিলাম, তোমরা দেখেছিলে নিশ্চয়ই। আজকে কিন্তু আরেকটু ডিফারেন্ট করে বানানো হচ্ছে লেবু চিকেন উইথ আমুলিয়া দুধ, মানে গুঁড়ো দুধ। আশা করি খেয়ে ভালো লাগবে। তোমাদেরকে ফিডব্যাক আমাদের রিম্পি, কৌশিক, কিঞ্জল এরা সবাই দিয়ে দেবে, ঠিক আছে? সেটা হচ্ছে আমাদের মেইন আকর্ষণ, শো স্টপার, এটা হচ্ছে চিকেন পকোড়া।
শো স্টপার, মানে এটা ছাড়া জমে না,
জমে না, এটা ছাড়া আড্ডা জমে না।
হ্যাঁ, এটা আমরা ম্যারিনেট করে রেখেছিলাম, এটার মধ্যেও আমি একটুখানি দিয়ে দেবো আমুল দুধ।
অবশ্যই খেতে ভালো হবে। তো দেখতে থাকো কেমন হয়, আর খেয়ে দিয়ে তো তোমাদেরকে আমি বলছি কেমন হচ্ছে না হচ্ছে। আমাদের আজকে টেস্ট করার জন্য ভাজা হচ্ছে, আর এখানে আরো রাখা আছে।
হ্যাঁ আচ্ছা, এখানে এক গাছ ভাজা হয়ে গেছে তাই তো? চিকেন পকোড়া এখানে একটু ভাজা হয়ে গেছে।
হ্যাঁ,
আর এক পা, আর মানে আর একটা টিপ এখানে দেওয়া হয়েছে।
ব্যাচ,
আচ্ছা, পেঁয়াজ দেওয়া হয়েছে, এখানে কিছু ম্যারিনেট করে রাখা রয়েছে যেটা ভাজা হচ্ছে। আর কড়াই দেখি আমাদের চিকেন কষাটা কতদূর হলো রিম্পি, একটু জাস্ট দেখাও। বলছি কেমন লাগছে চিকেন পকোড়া বলো? সফট আছে, ভালো লাগছে?
দারুণ হয়েছে।
আচ্ছা, চাট মশলাটা এই কোটোর মধ্যে আছে, চাট মশলা বার করো। তো বন্ধুরা এটা আমাদের চিকেন কষাটা, এটা হচ্ছে এখনকার আপডেট।
এইটা হচ্ছে আপডেট, আপডেটটা
ওই যে তখন দেখাচ্ছিলাম যে বসিয়েছে, তারপরে এই কালার এসছে আর এই চিকেনটা হচ্ছে বন্ধুরা। সেন্ট কেমন বেরাচ্ছে রিম্পি? সেন্ট কিছু আসছে?
সেন্টটা খুব ভালো বেরোচ্ছে। হ্যাঁ নিশ্চয়ই আসছে।
চিকেন পকোড়া আরও ভাজা হচ্ছে, আরও রয়েছে এখানে, তখন দেখালাম। আর মাংসটা এই যে ঢাকনা খোলা হলো আবার, তখন দেখো কতটা জল কেটেছে দেখো বন্ধুরা, এগুলো সব
এগুলো সব তেল।
এলাম
তেল কেটেছে, ঠিক আছে?
কি এলাম এলাম কোথায় নাকি বলো?
না,
এগুলো সব তেল কেটেছে
মাংস পুরো কষানো হয়ে গেছে, পুরো কষানো হয়ে গেছে, এই যে তেল বেরিয়ে গেছে পুরো।
মাংস। ঠিক আছে, আর কিছু কষাবে নাকি?
না
ঠিক আছে চলো, এরপর কি হবে?
তো জল দেবো অল্প করে।
এরপর অল্প করে জল দেবে, তারপর আবার ঢাকা দিয়ে রাখবে, তাই তো? বন্ধুরা আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এবার বাচ্চাদের খেতে দেওয়া হবে, তো ওরা খাবে, একটু পরেই খাওয়া শুরু করবে। আমি দেখাচ্ছি, চলো আমাদের চিকেন কষাটা কেমন হয়েছে তোমরা দেখো। এটাকে ওপেন করছি, আমাদের চিকেন কষাটা দেখো বন্ধুরা, উফ দারুণ তেল কেটেছে বন্ধুরা, দারুণ তেল কেটেছে। কালারটা দেখো বন্ধুরা, শুধু কালারটা দারুণ হয়েছে, দারুণ। এই যে এখন আমাদের খাওয়া চালু করে দিয়েছে দেখো,
বুঝতে পেরেছিস?
বাচ্চা বাটি
যাই হোক, কেমন আছিস বল?
বাচ্চা বাটি এখন সবার ফার্স্টে খাচ্ছে, ওদিকে সোনু খাচ্ছে,
হ্যাঁ, যেখানে যেখানে যাচ্ছিস তো?
ওদিকে কিঞ্জল খাচ্ছে। কেমন হয়েছে সোনু?
খুব ভালো, সুপার।
বাবা কেমন হয়েছে? সুপার। কিঞ্জল কেমন হয়েছে বলো বাবা?
অসাধারণ।
অসাধারণ, হেভি। ঠিক আছে, পেট ভরে খাও, যার যা লাগবে বলবে আবার, কোনো অসুবিধা নেই। বাচ্চা বাটি খেয়ে দে এখন। এই যে দেখো আমাদেরই ব্লগ, আমারই ব্লগ দেখছি টিভিতে বসে বসে, দীঘার ব্লগ, যেটা আমি ছেড়েছিলাম 9 মাস আগে।
দীঘা, দীঘা।
তো যাই হোক, আমাদের এখন খাওয়া দাওয়া চলছে, ওদের খাওয়া হয়ে গেছে বন্ধুরা, এখন আমাদের খাওয়া দাওয়া চলছে, পরিবেশন চলছে এখন। খেয়ে সবাই রিভিউ দেবে কেমন হয়েছে না হয়েছে।
আলু দিয়েছো নাকি? আলু দাওনি তো? না।
আলু দাও, আলু দাও কৌশিককে আলু দাও। এই রিম্পি খাওয়া শুরু করো মোটামুটি।
খাবো খাবো, সবাই একসাথে বসো।
তো বন্ধুরা এবার আমরা খাই মোটামুটি, খাওয়া দাওয়ার পর আমরা রিভিউ দেবো কেমন হয়েছে না।
আমরা ল্যান্ড করে
আমাদের খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট। রিম্পি কেমন লেগেছে মাংস বলো?
মাংসটা দারুণ হয়েছে, পেট সত্যি ভরে গেছে, মনে হয় পেট পুরো গলা অব্দি ভরে গেছে। মাংস ভালো হয়েছে।
আর এখন শেষ পথে চলে এসেছে আমাদের আইসক্রিম, চলে যাচ্ছে এখন, ঠিক আছে।
এতবার বলার পরেও থাকলো না।
আবার আসবে বলেছে, কমিটমেন্ট করেছে, ব্যাস ঠিক আছে।
আবার আসবো, দুদিন থাকবো তামান।
তো আমরা ওদের এগিয়ে দিই।
তুমি এইসব দিয়ে
তো
শুধু তোমাকে কড়াইটা পরে নেবে, বেরিয়ে যাবে।
Tata, good night.
দেখে যেও।
তো বন্ধুরা দেখতেই পেলে কৌশিকা চলে গেল। তো আবার একটা সানডে চলে গেল, আবার একটা দিন চলে গেল, আবার একটা উইক চলে গেল। এভাবে দেখতে দেখতে জীবন থেকে এক একটা দিন করে চলে যায়, এক একটা অধ্যায় সরে যায়, আর এক একটা চ্যাপ্টার এইভাবেই বন্ধ হয়ে যায়। আবার একটা নতুন অধ্যায় শুরু হয়, নতুন একটা দিন শুরু হয়, নতুন একটা উইক শুরু হয়। আবার আমরা দৈনন্দিন জীবনে ব্যস্ত হয়ে পড়ব, যে যার কাজে যে যার মতন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করো বন্ধুদের সাথে, আর লাইক করো, অবশ্যই কমেন্টসে জানিও ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের কাছে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সপরিবারে সুন্দরভাবে জীবন কাটাও, সুন্দরভাবে এনজয় করো। তাহলে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।